আমাদের গ্রামের হাটে আলো নেবো।
আজকে আম নিয়ে আসছে, আমের সমস্যা, গাছ থেকে পড়ে যাচ্ছে, এটা সমস্যা, পোকা পচাড়ি হচ্ছে আমের। এই ধরনের হচ্ছে আমের গাছে 2/3 আমের এই ধরনের সমস্যা। তো আমরা ওষুধ দিচ্ছি। ভাই, আপনার নাম?
মোহাম্মদ রিয়াদ হাসান।
রিয়াদ হাসান, বাড়ি?
হাসিয়া।
হাসিয়া। তো এই কুতুবপুর নাগেরহাটের সাইদার রহমান কৃষি সেবায় আসছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আম নিয়ে। তো আমের আশা করি এই ওষুধগুলো দিলে আপনার আমের সমস্যার সমাধান হবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
এবং কি সমস্যা হয় না হয় আমাদেরকে জানাবেন। আগামী এক সপ্তাহের মধ্যে আমরা আবারও আপনাকে পরামর্শ দেব এবং সেই মোতাবেক আপনার সাথে এই আমের গাছে পরিদর্শনে যাইতে বলেন, তাহলে আমরা পরিদর্শনে যাব, বুঝছেন? হাসিয়া কোন জায়গা?
ওটা হাসিয়া ধরে।
হাসিয়া ধরে। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।